আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম মেঠোপথ ফ্যাশন থেকে, একদম সরাসরি কারখানা থেকে। আজকে খুব সুন্দর কিছু ব্র্যান্ডের আড়ং বুটিক কারচুপি কারচুপি ড্রেস দেখাবো। এগুলো সবগুলো কিন্তু হাতের কাজ করা, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন, হিউজ ডিজাইন আছে, কালার আছে। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন মেঠোপথ ফ্যাশন, দুশো তেত্রিশ নিউ সুপার মার্কেট, সাত লেভেল থ্রি, ঢাকা বারোশো পাঁচ। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। তো ভাই এক করে ডিজাইনগুলো দেখাই দেন।
হ্যাঁ, ডিজাইনগুলো এক এক করে দেখাচ্ছি। আর কাপড়টা হইলো হাতার কাপড় আছে বাইশ ইঞ্চি, ঠিক আছে?
হুম হুম এক্সট্রা দেওয়া আছে তাই না?
এক্সট্রা হাতার কাপড় আছে বাইশ ইঞ্চি।
এটা সম্পূর্ণ ভিআইপি ব্লকের উপরে হাতের কাজ করা।
হ্যাঁ, সালোয়ারটা সম্পূর্ণ রুবিয়া বয়েল এবং ডেলিভারি ম্যান থেকে দেখে নিতে পারবেন।
আচ্ছা, কতটুকু আছে? আড়াই গজ আছে।
আড়াই গজ কাপড় আছে।
ওকে, আর ওড়নাটার কন্ট্রাস্টটা জাস্ট অস্থির।
আর ওড়নাটা আমাদের পাঁচ হাত, খুব সুন্দর করে টার্সেল লাগানো আছে।
এটা কিন্তু টার্সেলগুলো একদম অরিজিনাল টার্সেলগুলো পাবেন, এটা একদম পিওর কটন, ঠিক আছে?
আর কাজটা আমরা দেখাই দিই, এই যে গলার কাজটা একদম ইউনিক।
ওয়াও, এটা মানে এটার জামার কাজটা দেখেন, এটা সম্পূর্ণ কিন্তু মিরর কাজ করা থাকবে, হাতের কাজ। এটা প্যানেলটা প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ।
প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কালারগুলো দেখাই।
হ্যাঁ, কালারগুলো দেখাই দিচ্ছি। সম্পূর্ণ হাতে কারচুপি কাজ করা, লং আছে আটচল্লিশ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রং কষের গ্যারান্টি আছে তো? আচ্ছা, নিতে হবে কত সেট ভাইয়া?
আপনি চাইলে সেট ভেঙেও নিতে পারবেন, ডিজাইন আছে অনেকগুলো, মিনিমাম পাঁচ পিস ছয় পিস নিতে পারবেন,
হুম হুম আচ্ছা, এটা দেখেন, এটা একটা কালার, মানে যে কোনো ডিজাইন থেকে চার পাঁচ পিস করে নেওয়া যাবে, মিলাই নিতে পারবেন আর কি।
মিলিয়ে নিতে পারবেন। হ্যাঁ, কেন আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা সেট ভেঙে মাল বিক্রি করি।
টোটাল চার পিস নিলেই হোলসেল। আচ্ছা, কন্ট্রাস্টগুলো আসলে অস্থির, সবগুলো কন্ট্রাস্টগুলোই খুব সুন্দর।
প্রত্যেকটা কন্ট্রাস্ট অনেক, আপনারা যে কোনো অকেশনের জন্য আমাদের কাছে অর্ডার করতে পারবেন।
হুম হুম ওকে, প্রাইস সেম।
এই যে প্রত্যেকটা খুব সুন্দর করে হাতে কারচুপি কাজ করা।
প্রত্যেকটা কিন্তু হাতের কাজ, কারচুপি কাজ করা থাকবে, ঠিক আছে?
এই যে খুব ভাইরাল একটা জামা, খুব চলে, স্ট্যান্ডার্ড একটা কালার,
এই যে দেখেন, এটা একদম স্ট্যান্ডার্ড কালার, মানে এটা হচ্ছে লেমনের সাথে ল্যাভেন্ডার কন্ট্রাস্ট, এটাও নয়শো পঞ্চাশ।
খুব সুন্দর একটা কন্ট্রাস্ট, নয়শো পঞ্চাশ টাকা হোলসেল রেট।
আচ্ছা, একদম ফ্রি সাইজ, মানে যত হেলদি আপুরা আছেন সবাই বানাতে পারবেন, ঠিক আছে? এটা ইয়েলো কালার। আপনারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাচ্ছেন। ঢাকার ভিতরে আশি টাকা ফুল ক্যাশ অন, ঢাকার বাহিরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, তাই না?
হ্যাঁ,
এটা একটা কালার থাকবে। আচ্ছা, আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনি স্ক্রিনশট নিয়ে স্ক্রিন দিয়ে নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন, ঠিক আছে?
এটা আরেকটা ডিজাইন, এটার কাজটা খুব সুন্দর। এই যে সম্পূর্ণ হাতে সুই সুতার কারচুপি কাজ করা।
ওকে, এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে হাতের কাজ, দেখেন এটাও সুন্দর একটা কালেকশন।
হুম,
সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্টই চমৎকার, সবগুলো কন্ট্রাস্টে আসবে, তাই না?
হ্যাঁ, সবগুলো কন্ট্রাস্ট। যারা সেলের জন্য নেবেন অবশ্যই ছবি পাঠায় আমাদের সাথে কথা বলবেন, ঠিক আছে?
হুম হুম
আমাদের কাছে অনেক ডিজাইন থাকে, আমরা ছবি দিয়ে দিব।
এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এইটা দেখেন ভিউয়ার্স, এইটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার কম্বিনেশন।
ম্যাজেন্ডা কালার, ব্লুর সাথে কন্ট্রাস্ট, খুব সুন্দর একটা কন্ট্রাস্ট।
ওকে,
তারপর এটা আছে কমলার ব্ল্যাক,
ওয়াও, এটা অরেঞ্জের সাথে ব্ল্যাক কন্ট্রাস্টটা তো পুরাই অস্থির, মাথা নষ্ট একটা কালার কন্ট্রাস্ট। ওকে, এটার ভিতর এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে সি গ্রিন কালার, এটাও থাকবে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ,
আচ্ছা, এই ডিজাইনটা কিন্তু আরও জোস, এটা হোয়াইটের সাথে, এটাও নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ,
আচ্ছা, তারপরে এটা দেখেন ভিউয়ার্স, এটা ইয়েলো কালার, এটাও নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, এগুলো কিন্তু ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস।
নয়শো পঞ্চাশ।
যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। ওকে, হুম হুম
তারপরে যারা পঞ্চাশ একশো পিস নেবেন আমাদের সাথে কথা বলবেন, আলাদা একটা ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ফিরোজা কালার, এটাও থাকবে নয়শো পঞ্চাশে। এটা হচ্ছে মেরুন কালার, এটাও নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা কিন্তু হচ্ছে এগুলো সবই ঈদের পরে একদম হচ্ছে নিউ কালেকশন নিয়ে এসেছে। যারা সরাসরি একদম প্রস্তুতকারকের কাছ থেকে হাতের কারচুপি ড্রেস নিয়ে ব্যবসা করতে চান সরাসরি ভিজিট করবেন। এগুলো সবই হচ্ছে আড়ং ব্লকের, তাই না?
হুম,
এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর। আজকে যা দেখাবো সবগুলো লুটপাট সেলে পেয়ে যাচ্ছেন নয়শো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু হোলসেলে হাজার পঞ্চাশ ছিল, বাট একশো টাকা ডিসকাউন্টে পাচ্ছেন। দেখেন এটা কিন্তু আরও জোস একটা কালার কন্ট্রাস্ট, অনেক ডিজাইন আছে।
ডিজাইন আছে অনেক, ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা মনোযোগ দিয়ে দেখবেন।
আচ্ছা এটা একটা কালার, আমরা হচ্ছে অনেকগুলো ডিজাইন দেখাবো তো একটু ফাস্ট দেখিয়ে দিচ্ছি, তাই না?
হ্যাঁ,
এটা একটা কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার।
এটাই লাস্ট কালার।
আচ্ছা এটা লাস্ট, ওকে।
হুম।
তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন মেঠোয়াত ফ্যাশন। অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।